ডেঙ্গু আতঙ্কের জনপদ, মানবজমিন পত্রিকার প্রধান শিরোনাম। বরগুনা থেকে এই প্রতিবেদনটি করা হয়েছে, কারণ এই জেলায় প্রায় প্রতিদিন ডেঙ্গুতে মানুষ মারা যাচ্ছে। তাই আমাদের ডেঙ্গু থেকে বাঁচতে হলে মশারি সবসময় টাঙ্গিয়ে রাখতে হবে, কারণ ডেঙ্গু যে জ্বরটা হয়, এডিস মশা যদি আমাদের শরীরে কামড় দেয় তাহলে কিন্তু জীবাণু ছড়িয়ে পড়ে এবং ডেঙ্গু আক্রান্ত হয়। এবং ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে আমাদের শরীরের প্লাটলেট রক্তের কমে যায় এবং যত কমতে থাকে মানুষ তত অসুস্থ হতে থাকে এবং এক পর্যায়ে সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। গত 3 মাসে প্রাণ হারিয়েছেন 31 জন। জেলা শহর থেকে উপজেলাগুলোতেও, গ্রামে গ্রামেও ছড়িয়ে পড়েছে ডেঙ্গু। এই জেলার প্রায় ঘরে ঘরে এখন ডেঙ্গু রোগী। তাহলে বুঝতে পারছেন কি একটা ভয়াবহ রূপ নিয়েছে এই ডেঙ্গু। আমরা কিন্তু অনেকেই মশারি টাঙানোর চেষ্টা করি না, মশারি না টাঙিয়ে ঘুমানোর চেষ্টা করি, আমরা অবহেলা করি যে আমার মনে হবে না। কিন্তু ডেঙ্গু জ্বর কিন্তু খুব মারাত্মক একটা জ্বর, যা দেহের রক্তের মধ্যে মিশে আপনার দেহটাকে শেষ করে দিতে পারে, শরীরটাকে শেষ করে দিতে পারে, কারণ রক্তে প্লাটলেট কমিয়ে দেয়। প্রতিদিনই বাড়ছে আক্রান্ত সংখ্যা, হাসপাতালেও গুলোতেও কোনো শয্যা খালি নেই। জেলা জুড়ে ডেঙ্গু রোগীর সংখ্যা বাড়তে থাকায় চিকিৎসক সেবা হিমশিম খাচ্ছেন এখানকার চিকিৎসকও সে নার্সরা। মানে এত পরিমাণ ডেঙ্গু ছড়িয়েছে বরগুনায়, কোনো জায়গা নেই ফাঁকা হসপিটালগুলোতে, এবং চিকিৎসক এবং নার্সরা এই হারমোনিটা বা এই ডেঙ্গু যে রোগ বৃদ্ধি হয়েছে তার সেবা দিতে, রোগীদের সেবা দিতে হিমশিম খাচ্ছেন। বরগুনা জেনারেল হাসপাতালের সিঁড়ি, বেলকনি, রিসিপশন কক্ষসহ সেখানে একটু জায়গা মিলছে, সেখানে মেঝেতে বিছানা পেতে রোগীদের চিকিৎসা দেওয়া হচ্ছে। অর্থাৎ মেঝে, বেলকনি, যেখানে অল্প একটু জায়গা পাচ্ছে সেখানে রোগীরা বসে পড়ছে বা বিছানা পেতে নিচ্ছে তাদের চিকিৎসা নেওয়ার জন্য। বরগুনায় ডেঙ্গুর ভয়াবহ পরিস্থিতির কারণ হিসেবে আইসিডিডিআরবির একটি গবেষক দল জানিয়েছেন, জেলাটিতে বৃষ্টির পানি ধরে রাখার কারণে এডিসের লার্ভা থেকে ডেঙ্গু ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। অর্থাৎ ওই জেলায় বৃষ্টির পানি আসলে পানি নিষ্কাশন বা জলাবদ্ধতার সৃষ্টি হয়। এই জলাবদ্ধতার সৃষ্টি হলে কিন্তু ডেঙ্গুর উৎপাত বেড়ে যায়। তাই আমাদের পানির টব বা ফুলের টব বা বালতিতে পানি আমাদের যে ঘরের আশপাশে থাকে সেগুলো আসলে রাখা যাবে না, ওইগুলো ওখান থেকে সরিয়ে ফেলতে হবে। পানির টব পরিষ্কার রাখতে হবে, ফুলের টব পরিষ্কার রাখতে হবে, যাতে পানি টবের মধ্যে না থাকে।
সদর উপজেলায় লার্ভার ঘনত্ব মিলছে স্বাভাবিক চেয়ে অন্তত 8.5 গুণ বেশি। বরগুনার উপজেলা ভিত্তিক মোট আক্রান্তের মধ্যে বরগুনা সদরেই ৩,১৭৯ জন, পাথরঘাটায় ১৭৫ জন, রামনায় ১৪৪ জন, তালতলিতে ৫৭ জন, আমতলিতে ৪৩ জন, বেতাগীতে ৩৮ জন আক্রান্ত হয়েছেন। মৃতদের তথ্য বিশ্লেষণ করলে দেখা যায় ২৫শে মার্চ থেকে ৮ই জুলাই পর্যন্ত ৩১ জনের মৃত্যুবরণ করেন। অর্থাৎ ২৫শে মার্চ থেকে ৮ই July, March, April, May, June, July, অর্থাৎ ৫ মাসের মধ্যে ৩১ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে ২৫ জনের বাড়ি বরগুনা সদরে আর ৪ জনের বেতাগীতে ও ২ জনের পাথরঘাটায়। মালয়েশিয়ায় জঙ্গিবাদে জড়িত ৩৫ প্রবাসীর বিরুদ্ধে মামলা। দৈনিক ইত্তেফাক প্রধান শিরোনাম। এতে বলা হয়েছে, এই মামলা হয়েছে ঢাকার বিমানবন্দর থানায়। মালয়েশিয়ায় জঙ্গিবাদ করতে গেছে, এটা ভাবা যায়? সেই জঙ্গিবাদ করতে গিয়ে তারা ধরা পড়েছে। বাংলাদেশের মান সম্মান মাঝে মধ্যে আর থাকে না। এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। আমাদের দেশটাকে সবাই ভালোবাসতে হবে, দেশটাকে এগিয়ে নিতে হবে। ঢাকার মহানগর হাকিম মাহবুবুর রহমান গত রবিবার মামলার এজাহার গ্রহণ করেন। আগামী ১১ই অগাস্ট প্রতিবেদন জমা দেওয়ার দিন ঠিক করেছেন। অ্যান্টি টেররিজম ইউনিটের ইন্টেলিজেন্স শাখায় পুলিশ পরিদর্শক মোহাম্মদ আব্দুল বাতেন গত ৫ই জুলাই বাদী হয়ে এই মামলা করেন। বিমানবন্দর থানার প্রসিকিউশনের SI SM Bakhtiyar Khaled জানিয়েছেন, জঙ্গিবাদে জড়িত থাকার অভিযোগে মালয়েশিয়া থেকে ফেরত পাঠানো তিনজনকে সন্দেহজনক ভাজন হিসেবে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানো হয় গত শুক্রবার। গতকাল মঙ্গলবার তাদের আদালতে হাজির করে ৪ দিনের রিমান্ড নিয়েছে পুলিশ। আপনি ভাবেন, বাংলাদেশের মানুষ মালয়েশিয়ায় যে জঙ্গিবাদে জড়িয়ে পড়েছে এবং সেটা ধরা পড়েছে এবং ৩৫ প্রবাসীর বিরুদ্ধে মামলা হয়েছে। এটি বাংলাদেশের জন্য কত লজ্জার, বাংলাদেশের জন্য কত দুঃখের, বাংলাদেশের জন্য অবশ্যই এটি ভালো নিউজ নয়। এবং যে সমস্ত পরিবারের সদস্য, তাদের তো মান সম্মান বা সম্মান কিছুই থাকছে না। তারা যদি জানতে পারে, সেই ফ্যামিলিগুলোকে আসলে কিভাবে চিন্তা করবে বাংলাদেশের মানুষ। তা এই সমস্ত বিষয়গুলো যারা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, যারা যে সমস্ত প্রতিষ্ঠান এই বিষয়গুলোকে দেখভাল করে, তাদের শক্ত হাতে এই বিষয়গুলোকে দেখতে হবে এবং কোনোভাবেই এই জঙ্গিবাদের তৎপরতা যেন বাংলাদেশের মানুষ অন্য জায়গায় না করতে পারে এবং বাংলাদেশের মধ্যেও যেন জঙ্গিবাদ মাথা উঁচু করে না দাঁড়াতে পারে।